YouTube, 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 back button, TikTok, face Facebook. দেখেন এখন থেকে মুখের কথা চলছে ফোন, চলবে ফোন, একশো পার্সেন্ট গ্যারান্টি। চলুন দেখে আসি কীভাবে সম্ভব এটি। প্রথমে আপনার প্লে স্টোরে যেতে হবে, লিখতে হবে ভয়েস অ্যাক্সেস, তারপর এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর আমরা এই অ্যাপসটির মধ্যে ঢুকবো। এরপর টার্ন অন ভয়েস অ্যাক্সেস click করব। এরপর এই যে এটাতে ক্লিক করব। এরপর ইউজ ভয়েস অ্যাক্সেসকে ক্লিক করব, অ্যালাউ দেবো। তারপর ভয়েস অ্যাক্সেস শর্টকাট এটা দিয়ে, এটা না দিলেও হবে, এটা দেবো না, এটা দেবো না। কন্টিনিউ ক্লিক করব, তারপর কন্টিনিউ ক্লিক করব। দেখুন recorded time not express active button, এগুলো না দিলেও হবে। ভয়েস সেট আপ, দেখুন এখানে ওপেন প্লে স্টোর, এগুলোতে দরকার নেই আমাদের। আসলে আমার তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, যার কারণে এরকমটা হচ্ছে। দেখুন এরপর লিসেনিং অন কমান্ড এটাতে ক্লিক করব, তারপর কন্টিনিউ ক্লিক করব, তারপর willing use the apps click করব। দেখুন এখন আমাদের মুখের কথায় ফোন চলবে। ইউটিউব, দেখেন ইউটিউব প্লে হয়েছে। তো আসলে এইভাবে আমাদের মুখের কথায় চলবে ফোন এখন থেকে।